সুপ্রভাত জানাই সবাইকে। দাঁড়িয়ে আছি এখন, জায়গাটা যদি নাম বলি, নদীপুরে দাঁড়িয়ে আছি। এটি বলা যেতে পারে দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে থেকে কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট দুর্গাপুর এক্সপ্রেস হাইওয়ে থেকে। আর বর্ধমানের মেমারি থেকে গেলেও সেই রকমই কুড়ি থেকে পঁচিশ মিনিট। এসেছিলাম একজনের একটা ব্যক্তিগত ফার্মে, হুম, তার নিজের শখে তৈরি করা। আর যে এই ফার্মের মালিক তিনি হচ্ছে শ্রী তপন মিত্র, আমার হচ্ছে ছোটোবেলার বন্ধু আর কি। আমরা একসঙ্গে স্কুলে পড়াশুনো করেছি। তা হঠাৎ বলল যে চলো আজকে একটু ঘুরে আসি ফার্মের থেকে। তা এসছি ফার্মে, বাইক নিয়ে এলাম। আর তপন মিত্র হচ্ছে নিজের গাড়িতে এলো। নিজের শখে তৈরি করা এই ফার্ম। যখন প্রথমে এসছিলাম এই গাছগুলো অনেক ছোট ছিল। একটা দীর্ঘ সময় বাদে, লং টাইম বাদে এখানে এলাম। তা এসে দেখলাম যে গাছগুলো খুব বড় হয়ে গেছে। হ্যাঁ, একটা অপরূপ সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়েছে। সব কিছু গাছই আছে, যেরকম পাতাবাহার গাছ থেকে, ফুল গাছ থেকে আরম্ভ করে ফলের গাছ, ইউক্যালিপটাস, একটা কলা বাগানও বানিয়েছে। হ্যাঁ, আম গাছের অনেক চাষ করেছে, এই যে আম হয়ে আছে গাছে। গাছগুলো আরও বড় হবে, আরও সুন্দর হবে জায়গাটা। এদিকে ওই সামনের দিকটা সুপুরি গাছ লাগিয়েছে, সুপুরি গাছের ওইদিকে একটা কলা বাগান আছে। আর এই ঘরটা বানানো আছে, এই ঘরটা বানানো আছে রেস্ট করার জন্য। তারপর জিনিসপত্র, যে চাষের কাজে যে জিনিসপত্র লাগে, এটা হচ্ছে বাতাবি লেবুর গাছ। হ্যাঁ, খুব সুন্দর সুপুরি গাছগুলো লাগিয়েছে। এটা হচ্ছে কলা বাগানের দিকে আমরা যাচ্ছি, এই কলা বাগানের দিকে। ওই দূর থেকে দেখতে পেলাম যে মানে কলা হয়ে আছে খুব সুন্দর। বেশি ভেতরে ঢুকতে বারণ করছিল, কেননা একটু জঙ্গল আছে, সাপের ভয় থাকতে পারে। মানে এটা একদম একটু জঙ্গল টাইপের ভেতর দিকটা, মানে ঘাস প্রচুর, বড় বড় ঘাস হয়ে আছে, তাই ঢুকতে বারণ করলো।
তাও খানিকটা মানে ঢুকে দেখার শখ, সেরকম দেখতে আরম্ভ করলাম। প্রতিটা গাছেই প্রায় বলতে গেলে কলা হয়ে আছে, হুম, কলার কাঁদি যেটাকে বলে। হুম, আর জায়গাটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা জায়গা, অনেকটা জায়গা নিয়ে, বেশি ভেতর দিকে যাওয়াটা ঠিক সেফ হবে না বলে গেলাম না। কিন্তু নিজের শখে বানানো একটা জায়গা, হুম, কত সুন্দর। হ্যাঁ, নিজে এইখানে যেটা সাবমার্সিবল পাম্প, এইখানে যে জলটা ইউজ হয় তার জন্য বানানো আছে। এই ঘর, এই দিকটা একটা রুম বানানো আছে, এদিকে কিচেন আছে, হ্যাঁ, টয়লেট আছে, এখানে স্নান করার জায়গা আলাদা করে, টয়লেট আলাদা করে আছে, হুম, কিচেন আছে, ওই ঘরটায় গিয়ে রেস্ট নেওয়াও যাবে। হুম, এই ঘরের ভেতরটা খুব সুন্দর স্লাইডিং উইন্ডো দেওয়া, সামনের দিকটা একটা ভালো দরজা সুন্দর করে বানানো। হুম, ওপরে কোনো ঘর নেই, কিন্তু জায়গাটা এতটাই প্ল্যান্টেশন আছে, গাছ এতটাই আছে যে খুবই ঘরটা খুবই ঠান্ডা। মানে এখানে এসে চারিদিকটা ঘুরে এই ঘরের মধ্যে ঢুকে ফ্যান লাগানো আছে, ওর নিচে বসে পড়লে মানে ঘুম পেয়ে যায় ওদিকটা। তা এদি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঘরে খুব সুন্দর চারদিকে গাছে ভর্তি। এই সাবমার্সিবল পাম্প যেটা আছে, আগেই এই জায়গাটা সম্বন্ধে দেখিয়েছি আপনাদের। তা আবার সেই রাস্তায় চলে এলাম, সেই রাস্তাটা দিয়েই শুরু করি। এই রাস্তাটা হচ্ছে আমাদের যদি বলা যায় দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মেমারির দিককার যে কানেকশান, মেমারির দিককার মানে জৌগ্রাম একটা সাইডে আর একটা সাইডে হচ্ছে আপনাদের মেমারির দিকে ঢুকে যাচ্ছি। তা আগেই জায়গাটা দেখিয়েছি, সেই জায়গাটা হচ্ছে আমার ছোটবেলার বন্ধুর জায়গা। হুম, সেই জায়গাটায় আবার যাচ্ছি। তা আমার বন্ধু অলরেডি চলে এসছে। তা একটুখানি মানে যেতে যেতে সব কিছুই বলছি, আগে যেই জিনিসটা ভাস্ট দেখিয়েছি সেই জিনিসটা অনেকটা সংক্ষিপ্ত আকারে আমার বন্ধুর থেকে বক্তব্যটা শুনছি। সেটা হচ্ছে এই আমার বন্ধু মিস্টার তপন মিত্র। হুম, তা একটু তপন একটু বলো যে কীরকমভাবে তোমার এই জায়গাটা কীরকমভাবে তুমি করেছো সেই জায়গা।
প্রথমে তোমাকে অনেক ধন্যবাদ।
হুম হুম
তুমি আমার ছোটোবেলার বন্ধু, একসাথে পড়াশোনা করেছি। আর তুমি কর্মক্ষেত্রে তুমি চাকরিতে চলে গেছো, আমিও চাকরি দিয়ে শুরু করেছিলাম একটা টাইমে, শুরু করেছিলাম।
চাকরি দিয়ে তো তুমিও শুরু করেছো, আমরা দুজনেই চাকরি দিয়ে শুরু করেছিলাম। হ্যাঁ
দিয়ে পরবর্তীতে একটু মনে হলো একটু ব্যবসা করি।
হ্যাঁ,
এই করতে করতে আস্তে আস্তে একটু ব্যবসা বাণিজ্য শুরু করলাম। করার পরে যে মনে মনের একটা ইয়ে আছে না, মনের একটা চাহিদা, মনের একটা চাহিদা আছে না, হ্যাঁ, মনের একটা চাহিদা আছে।
চাহিদা, হ্যাঁ, সবার একটা নিজের নিজের একটা ইচ্ছা থাকে যেই জিনিসগুলো।
তো আমার ইচ্ছা ছিল একটা এমন একটা জায়গা করব যেখানে গিয়ে একটু মানসিক শান্তি পাই।
হুম, একদম দারুণ।
তো দিয়ে প্রথমে আমি জায়গাটা যখন নিয়েছিলাম,
হুম, চলো আমরা আমরা আস্তে আস্তে এগিয়ে যাই তখন, চলো।
হ্যাঁ, তো যখন আমি আমি প্রথম যখন জায়গাটা নিয়েছিলাম সেটা তখন মরুভূমি টাইপের ছিল একটা, মানে কোনো কিছুই ছিল না।
হুম, কিছুই ছিল না। আমিও এই জায়গায় এসছি, তা এই জায়গাটা, হ্যাঁ।
তা আমিও শুরু করেছিলাম যখন আমি জায়গাটা প্রথমে নিই তখন আমার জায়গাটা ছিল তখন চব্বিশ কাঠা, অনলি চব্বিশ কাঠা।
হুম, আচ্ছা
কেন বর্তমানে জায়গাটা আমি করেছি প্রায় বাইশ বিঘা মতো।
আচ্ছা।
তো তখনের ভিউ তো তুমি দেখোনি, তখন হয়তো তুমি আসোনি এদিকে, মানে যখন নতুন নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকটা পরে পরে এসছি, কিন্তু আমি যে টাইমে প্রথম এসছিলাম সেই টাইমেও কিন্তু এই জায়গাটা, এই যে এত প্ল্যান্টেশন, এত গাছ, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু ছিল না। হ্যাঁ, এই
তো আস্তে আস্তে চেষ্টা করেছি, মানে যখন মনে হয়েছে এখানে এটা হলে একটু মানসিক শান্তি পাবো, এখানে এসে আসলে এখানে এই গাছটা হলে একটু ভালো অক্সিজেন পাবো।
হুম, তার মানে মানুষের ইচ্ছে থাকলে তার কিন্তু মানে কেউ তাকে রুখতে পারবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে ইচ্ছের হচ্ছে পরিণতি আমরা সামনে দেখতে পাচ্ছি। এই জায়গায় একটা টাইমে কিছুই ছিল না, কোনো গাছ ছিল না, সেই জায়গা আজকে এরকম অবস্থা। এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা একটা টাইমে আমি যখন এসছি এই জায়গাটায় বসে থাকতাম, এবং তারপরে না ওই দিকটা পুরো ফাঁকা জায়গা থাকতো। আজকের দিনে আমার বন্ধু তপন হচ্ছে এই জায়গাটায় হচ্ছে পুরো কলা বাগান, যেটাকে মানে কলার চাষ যেটাকে যদি আমরা বলি, সেরকম ভাবে বানিয়েছে। তা তপন কিছু বলো এই ব্যাপারে।
হ্যাঁ, যখন এখানে যখন জায়গাটা প্রথম প্রথম নিয়েছিলাম, এখানে যখন মাটি ফাটি ফেলা হয় সব কিছু, তখন এটা পুরো একবার ফাঁকাই ছিল।
হুম হুম
দিয়ে হঠাৎ করে মনে হলো কি যে সবাই তো কলা একটা চাষ করে, তা সব একটু অর্গানিক কলা কেউ খাক, যেটা একবার সার, হ্যাঁ,
হুম, একদম। ও মানে এখানে যেটা ইউজ হয় সেখানে রাসায়নিক কিছু নেই, মানে কমপ্লিটলি জৈব সার।
রাসা- রাসায়নিক কিছু নেই, হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট জৈব সারের উপরে।
একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো সেটা আমি এখানে দু হাজার পিস কলা গাছ লাগিয়েছিলাম।
আচ্ছা।
তো কলার ফলন তুমি দেখতেই পাচ্ছ মোটামুটি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। হুম
কলার ফলন তুমি দেখতে পাচ্ছ।
হুম।
আর এই এই সাইডটা করেছি প্ল্যান্টেশন,
আর হ্যাঁ, এই সাইডটাও আমি এক দেখাতে চাই। এই সাইডটা তো একটা টাইমে আমি একটা টাইমে গেছিলাম, একদম ছোট ছোট গাছগুলো ছিল, কিন্তু আজকের দিনে এই জায়গাটা হচ্ছে বড় বড় ইউক্যালিপটাস গাছ হয়ে আছে না, সেটাও তোমার হাতে করা সবকিছু।
ইউক্যালিপটাস হয়েছে, ইউক্যালিপটাস আছে, সোনাঝুরি আছে, তারপর তোমার কয়েকটা সেগুন গাছও আছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা। এই জায়গাটা হচ্ছে একটা টাইমে সেরকম ভাবে মানে একদম ছোট ছোট গাছ দেখেছিলাম, কিন্তু আজকে এই টাইমে বলতে গেলে একটা ছোটখাটো ফরেস্ট সেরকম। হুম, আচ্ছা, এবার একটু দেখাই একটা মানে মানে আমাদের এই ফার্মের একটা সাইড দেখলাম, আর একটা সাইডে এলাম, কত সুন্দর আম হয়ে আছে। সব সব হচ্ছে এই আমার বন্ধু তপনের হাতে সব তৈরি করা, মানে অক্লান্ত পরিশ্রম, সব কিছুই করে যাচ্ছে সারাদিন, কিন্তু এই নিজের যে মনের ইচ্ছাটা সে কিন্তু পূরণ করে যাচ্ছে। এবং মনের ইচ্ছাটা কিন্তু একটা অপূর্ব, মানে প্রতিটা মানুষের থেকেই কাম্য যে এই রকম ধরনের মনের ইচ্ছা যেন থাকে। হুম। তা এই তপন, এই জায়গাটা কি পুরো পুরো একদম নিজের ইয়েতেই তৈরি করা পুরো নাকি একদম? আচ্ছা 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 আচ্ছা।
একবার দেখো কি আম ধরেছে নাকি, দেখো একবার, তোমাকে একটু দেখাই।
বাবা, এটা অকল্পনীয়, এটা ভাবা যায় না। মানে গাছের গাছে গাছটা নুয়ে গেছে হচ্ছে আমের ভারে, হ্যাঁ এরকম অবস্থা। এবার যেই জায়গাটা দেখাচ্ছি বেশি ভেতরে যাচ্ছি না, কেননা এটা হচ্ছে কলা বাগান এবং অনেকটা জায়গা নিয়ে এই জায়গাটা, মানে বিস্তারিত অনেকটা জায়গা, তা ভেতরে যাচ্ছি না যেহেতু একটা জঙ্গল টাইপের জায়গা। তা এই যে এরকম যদি দেখাই, হ্যাঁ এরকম যদি দেখাই, এ সব কিছুই হচ্ছে এই আমার বন্ধু তপনের সব কিছুই। এই জিনিস যদি দেখাই, আমি যত ভেতরে যাব মানে অগুন্তি। হ্যাঁ, তো এই জায়গা মানে এগুলো অভাবনীয়, এগুলো কিছু মানে বলার নেই। আর আজকের দিনে যেরকম আমাদের মানে মানে আমাদের দুনিয়াতে পৃথিবীতে যেরকম অবস্থা, মানুষের ইচ্ছাগুলো যেন এরকমই হয়। হ্যাঁ, এরকম টাইপের মানে এরকমভাবেই যেন মানুষ কাটায়। হ্যাঁ, হয়তো সেইভাবেই হয়তো শান্তি ফিরে আসবে, এটাই আমাদের কাম্য।